হ্যালো বন্ধুরা, আজকে কথা বলবো গাছের guti kolom নিয়ে। বন্ধুরা, এটি একটি থাই 7 জাতের পেয়ারা গাছ। থাই 7 পেয়ারা, এটা 12 মাসই হয়ে থাকে। খেতে খুবই মিষ্টি, ভিতরে বিচি কম থাকে, মাংসের অংশ বেশি থাকে। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন ফুল আসছে, ফুল আসছে, এটা ফুল ফুটে গেছে। কথা বলবো আমার এই গাছটা সম্পর্কে। বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন গাছটা আমি লাগিয়েছিলাম গত বছর। এই টবের মধ্যে থাকা সত্ত্বেও আমি এখানে কলম কেন করেছি সেটাই বলবো আপনাকে। ইতিমধ্যে শিকড় চলে এসেছে, এই যে দেখেন শিকড়, এই শিকড়। যখন এই গাছটা আমি রিপোর্টিং করেছিলাম তখন রিপোর্টিং করার উপযুক্ত সময় ছিল না, গাছ ডরমেন্সিতে চলে গেছে। সেই কারণে গাছের যে শিকড়, শিকড়ের মধ্যে নিমাটোডে বাসা বেঁধেছিল। তো গাছটা মরে যায় এই অবস্থায় আমি কিছু ট্রিটমেন্ট করি। ট্রিটমেন্ট করার পরেও দেখি কোনো ফলাফল পাচ্ছিলাম না। তখন আমার খুবই শখের একটা গাছ ছিল, চিন্তা করলাম যতদিনই বেঁচে থাকে এখানে একটা কলম করি, নিচে শিকড় ফেলে দিব, এখান থেকে নতুন শিকড় আসলে নতুন করে আবার গাছটা বেঁচে থাকতে পারবে। এই কথা চিন্তা করে আমি এখানে কলম করেছিলাম। বন্ধুরা, কলম করার পরে দেখি নতুন পাতা এসেছে, গাছ আবার আগের মতো হাসছে, হেলদি মনে হচ্ছে, সুস্থ মনে হচ্ছে। দেখেন, কারণ আমি যখন ট্রিটমেন্ট করেছিলাম ট্রিটমেন্টের রেজাল্ট আসতে একটু সময় লেগেছে, তখন আমি বুঝতে পারিনি যে এই ট্রিটমেন্টে কাজ হবে। যাই হোক, যেহেতু এখানে শিকড় চলে এসেছে, এই শিকড়টা যখন আরও বড় হবে, পুরা মাটিতে ছড়িয়ে যাবে, এই শিকড় থেকে আবার ফিডার রুট বের হবে, তখন আমি এটা কেটে আলাদা করে একটা টবে বসিয়ে দেব। এটা একটা গাছ হয়ে যাবে। আর নিচ থেকে এই যে দেখেন নতুন করে কুশি আসছে, এটা আরেকটা গাছ হয়ে যাবে।
মোট দুইটি গাছ হয়ে যাবে একটি গাছ থেকে। বন্ধুরা, চাইলে আপনারা এভাবে guti kolom করতে পারেন আপনাদের গাছ থেকে। আমি করেছিলাম দুটি গাছ হবে সেই উদ্দেশ্যে না, আমার উদ্দেশ্য ছিল এই গাছের যে একটা জাত বংশ সেটা ধরে রাখার জন্য আমি এটা করেছিলাম বন্ধু। আল্লাহর অশেষ রহমত, এটাও সাকসেস হয়েছে। নিচের এটাও একটা গাছ হয়ে যাবে, এটা একটা গাছ হয়ে যাবে, দুটা গাছ হয়ে যাবে। বন্ধুরা, চাইলে থাই 7 পেয়ারা গাছ আপনারাও ছাদে একটি করে লাগাতে পারেন। ফল খুবই মিষ্টি, ভিতরে বিচি কম থাকে, মাংস বেশি থাকে, 12 মাসই হয়, অসাধারণ খেতে। বন্ধুরা, আমার এই থাই 7 জাতের পেয়ারা গাছটা দেখেন। আর ছাদ বাগানে যে কোনো গাছ রিপোর্টিংয়ের উপযুক্ত সময় সেপ্টেম্বর মাস পর্যন্ত। এরপর আপনারা রিপোর্টিং করবেন না, রিপোর্টিং করলে গাছের খুব অসুবিধা হয়। নভেম্বর ডিসেম্বরের মধ্যে তারা ডরমেন্সিতে চলে যায়, ঘুমন্ত অবস্থা থাকে, শিকড় বাড়ে না। এক সময় দেখা গেছে শিকড় ড্যামেজ হয়ে যায়। বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।